বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অতিথিবৃন্দ, আলোচকবৃন্দ, উপস্থিত তরুণ ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি উদ্বোধনী অনুষ্ঠানে আমি আমার বক্তব্য রেখেছি, এখন আবার দাঁড়িয়েছি কিছু বলার জন্য। আমি শুধু তরুণ সমাজের কাছে, তরুণ ভাই বোনদের কাছে একটি আবেদন রাখতে চাই। সেটি হলো, আমাদের প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া আজ অসুস্থ, তিনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, তার জন্য আপনারা দোয়া করবেন। সম্মানিত তরুণ ভাইয়েরা, জানেন, আপনারা জানেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে দীর্ঘ নয় বছর আন্দোলন করেছিলেন। আন্দোলন করতে গিয়ে তিনি অনেকবার গৃহবন্দী হয়েছেন, রাস্তায় তাকে আটকে রাখা হয়েছিল, তিনি সারাদিন রাস্তায় ফুটপাতে বসেছিলেন। বেগম খালেদা জিয়াকে পূর্বাণী হোটেল থেকে টেনে হিঁচড়ে গ্রেপ্তার করা হয়েছিল। তারপরে কিন্তু বেগম খালেদা জিয়া স্বৈরাচার এরশাদের সাথে কোনো আপোষ করেননি। আমরা দেখেছি তৎকালীন সময়ে একটি দলে গত যে ষোলো বছরের ফ্যাসিস্ট শেখ হাসিনা চট্টগ্রামে একটি জনসভায় পুলিশের গুলিতে তাদেরই তিরিশ জনের অধিক নেতাকর্মী মৃত্যুবরণ করেছিল। সেখানে দাঁড়িয়ে শেখ হাসিনা বলেছিল, যারা স্বৈরাচার এরশাদের সাথে নির্বাচনে যাবে তারা হবে জাতীয় বেঈমান। চিটাগং থেকে ঢাকা ফিরে এসেই কিন্তু শেখ হাসিনা ঘোষণা দিয়েছিল এরশাদের সাথে যে নির্বাচন হওয়ার কথা, সেই নির্বাচনে শেখ হাসিনা অর্থাৎ আওয়ামী লীগ অংশগ্রহণ করবে। অর্থাৎ শেখ হাসিনা তার নিজের ঘোষণা মতেই সে সে জাতীয় বেঈমান হিসাবে প্রতিষ্ঠিত হয়েছিল। আরেকটি দল সেদিন এরশাদের সাথে নির্বাচনে গিয়েছিল, সেটি হলো যে এই দলটি বাংলাদেশের স্বাধীনতা চায়নি, বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল, যে দলটি বাংলাদেশের মানচিত্র চায়নি, বাংলাদেশের পতাকা চায়নি, সেই দলটিকে কিন্তু সেদিন এরশাদের সাথে নির্বাচনে গিয়ে এরশাদকে তারা জায়েজ করে দিয়েছিল। সম্মানিত তরুণ ভাই বোনেরা, দীর্ঘ নয় বছর আন্দোলন সংগ্রাম করে এরশাদের পতনের পরে যে একটি নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে আমাদের প্রাণপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের পাঁচ প্রান্তে পাঁচটি আসনে তিনি তিনি দাঁড়িয়েছিলেন নির্বাচন করার জন্য। তিনি পাঁচটি আসনে কিন্তু বিপুল ভোটে জয়লাভ করে তিনি এমপি হয়েছিলেন।
পাশাপাশি আমরা আরেকটি দেখেছি, গত ফ্যাসিস্ট সরকারের প্রধান শেখ হাসিনা তিনটি আসনে নির্বাচন করেছিলেন। তিনি কিন্তু তিনটি আসনে ভিতরে ঢাকায় দুটি আসনে নির্বাচন করেছিলেন। একটি ঢাকা এই তেজগাঁ, তখন এটা ছিল ঢাকা দশ, আরেকটি হলো পুরান ঢাকায় কোতোয়ালি সূত্রাপুর। এই দুটি আসনে কিন্তু শেখ হাসিনা বিএনপির প্রার্থীর সাথে ধানের শীষের প্রার্থীর সাথে বিপুল ভোটে পরাজিত হয়েছিলেন। শুধু গোপালগঞ্জেই তিনি জয়লাভ করেছিলেন। এটার অর্থ হলো আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের পাঁচ প্রান্তে পাঁচটি আসনে জয়লাভ করে তিনি হয়েছেন জাতীয় নেত্রী, আর শেখ হাসিনা হয়েছিলেন গোপালগঞ্জের নেত্রী। প্রিয় সাথী, এখানে কিন্তু আওয়ামী লীগ বিএনপির ভিতরে পার্থক্য, এখানে কিন্তু বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনার ভিতরে পার্থক্য। যেমনিভাবে পার্থক্য হয়েছিল শেখ মুজিব আর জিয়াউর রহমানের, শেখ মুজিব যেখানে ব্যর্থ হয়েছিলেন, জিয়াউর রহমান কিন্তু সেখানেই সফল হয়েছিলেন। প্রিয় সাথী বন্ধুরা, আজকে আমরা দেখে দেখতে পাচ্ছি আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। গত ষোলো বছর আমার নেত্রী বেগম খালেদা জিয়া কোনো চিকিৎসা পাননি। বাংলাদেশের সমস্ত ডাক্তাররা বলেছিলেন বাংলাদেশের মাটিতে বেগম খালেদা জিয়ার কোনো চিকিৎসা নাই, উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে নেওয়া উচিত। সরকার কিন্তু তাকে বিদেশে যেতে দেয়নি উন্নত চিকিৎসার জন্য। বিদেশ থেকে ডক্টর এসেছিলেন, তারাও কিন্তু একই কথা বলেছেন, বাংলাদেশের মাটিতে বেগম খালেদা জিয়ার কোনো চিকিৎসা নেই, তা উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে যাওয়া যেতে হবে, পাঠাতে হবে। তারপরে কিন্তু ফেসিস্ট শেখ হাসিনা বেগম খালেদা জিয়াকে বিদেশে যেতে দেননি। শেখ হাসিনা ভেবেছিল বেগম খালেদা জিয়া এই দেশে বসেই তিনি তিলে তিলে তিনি মরে যাবেন। এই কারণেই কিন্তু ফেসিস্ট শেখ হাসিনা বেগম খালেদা জিয়াকে চিকিৎসার জন্য বিদেশ যেতে দেন দেননি। আল্লাহর রহমতে বাংলাদেশের আঠারো কোটি মানুষের দোয়ায় বেগম খালেদা জিয়া বেঁচে ছিলেন। তিনি এই ফেসিস্ট শেখ হাসিনার পতনের পরে উন্নত চিকিৎসার জন্য বিদেশ গিয়েছেন। তিনি আজকে নতুন করে আবার অসুস্থ হয়ে আজকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। প্রিয় সাথী বন্ধুরা, বেগম খালেদা জিয়াকে একটি মিথ্যা মামলায় তাকে দশ বছর সাজা দেওয়া হয়েছিল।
মিথ্যা মামলাটা কি? বেগম খালেদা জিয়া দুই কোটি টাকা আত্মসাৎ করেছেন। যে বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী, যার স্বামী বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি, যার স্বামী বাংলাদেশের সাবেক সেনাপ্রধান, যার স্বামী বাংলাদেশের মুক্তিযুদ্ধের ঘোষক, সে নাকি দুই কোটি টাকা চুরি করেছে। যে দুই কোটি টাকা এখনো ব্যাংকে আছে, ওই টাকা বৃদ্ধি হয়ে আট কোটি টাকা হয়েছে। কিন্তু ফ্যাসিস্ট শেখ হাসিনা এই দুই কোটি টাকার মামলায় তাকে দশ বছর সাজা দিয়েছেন, তিনি ছয় বছর কারাগারে কারাবরণ করেছেন। অথচ এই ফ্যাসিস্ট সরকারের প্রধান শেখ হাসিনা নিজেই হাসতে হাসতে বলেছিলেন, আমার পিয়ন চারশো কোটি টাকার মালিক, আমার পিয়ন হেলিকপ্টারে চলে। তাকে কিন্তু গ্রেপ্তার করা হয় নাই, সাজাও দেওয়া হয় নাই। এই ফ্যাসিস্ট সরকার অর্থমন্ত্রী বলেছেন, যখন বাংলাদেশের ব্যাংক থেকে চার হাজার কোটি টাকা উধাও হয়ে গেল, এই সরকারের ফ্যাসিস্ট অর্থমন্ত্রী বললেন চার হাজার কোটি টাকা কোনো টাকাই না। কিন্তু বেগম খালেদা জিয়াকে দুই কোটি টাকার মামলায় তাকে ছয় দশ বছর কারাবরণ করা কারা দশ বছর সাজা দেওয়া হলো, তিনি ছয় বছর তিনি কারাবরণ করেছিলেন। প্রিয় সাথী বন্ধুরা, আজকে শুধু একটি কথা বলতে চাই। আজকে আমরা দীর্ঘ ষোলো বছর বেগম খালেদা জিয়ার নির্দেশে তারেক রহমানের নেতৃত্বে আমরা আন্দোলন সংগ্রাম করে এই ফ্যাসিস্ট শেখ হাসিনা আমরা পতন করিয়েছি। এই ফ্যাসিস্ট সরকার এদেশ থেকে পালিয়ে গিয়েছে। বাংলাদেশের ইতিহাসে, পৃথিবীর ইতিহাসে এটাই প্রথম কোনো রাষ্ট্রপ্রধান নয়, ওই রাষ্ট্রপ্রধানের মন্ত্রিপরিষদ, ওই রাষ্ট্রপ্রধানের এমপিরা, এমনকি ওই রাষ্ট্রের জাতীয় মসজিদের খতিব পর্যন্ত চোরের মতো পালিয়ে গিয়েছে। পৃথিবীর ইতিহাসে আর কখনো এটা হয়নি। আজকে আমরা ফ্যাসিস্ট থেকে মুক্ত হয়েছি। আজকে আমরা আশা করি আগামী বছর একটি নির্বাচন হবে। বাংলাদেশের তরুণ সমাজ, বাংলাদেশের যুব সমাজ গত ষোলো বছর কিন্তু ভোট দিতে পারেনি। দিনের ভোট রাতে দিয়ে সম্পন্ন করেছিল। আজকে আমরা আশায় আছি তরুণ সমাজ কখন ভোট হবে, কখন ভোট দিতে পারবে। কিন্তু আজকে একটি গোষ্ঠী আজকে সেই নির্বাচনের বিরুদ্ধে আজকে চক্রান্ত করছে, ষড়যন্ত্র করছে। এটা তরুণ সমাজে বুঝতে হবে কেন তারা চক্রান্ত করছে, ষড়যন্ত্র করছে। তারা একবার বললেন সংস্কার শেষ না করে নির্বাচন করতে পারবে না। ভাই, সংস্কার তো চলমান প্রক্রিয়া, যতদিন পৃথিবী থাকবে ততদিন ততদিন সংস্কার চলতেই থাকবে। আর যদি সংস্কারের প্রশ্ন আসে তাহলে আমরা বলতে চাই, এই স্বাধীন বাংলাদেশে সর্বপ্রথম সংস্কার করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তিনি বাংলাদেশের সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেছিলেন।
তিনি বাংলাদেশে বাকশাল বাতিল করে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। তিনি বাংলাদেশের সকল পত্রিকার স্বাধীনতা দিয়েছিলেন। এই বাংলাদেশে প্রথম সংস্কার করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আর দ্বিতীয় সংস্কার করেছিলেন সবচেয়ে বড় সংস্কার আমাদের প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আপনার তরুণ সমাজ জানবেন, বিএনপির যে গঠনতন্ত্র, ওই গঠনতন্ত্র ছিল কিন্তু রাষ্ট্রপতি শাসিত সরকার। একানব্বই সনে যখন বেগম জিয়া সরকার গঠন করলেন, তিনি দেশের কথা চিন্তা করে বিশ্বের সাথে তাল মিলিয়ে তিনি কিন্তু সেই বাংলাদেশের রাষ্ট্রপতি সরকার প্রথা বাতিল করে তিনি কিন্তু সংসদীয় পদ্ধতি সরকার প্রতিষ্ঠা করেছিলেন। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় সংস্কার। আর আমাদের নেতা তারেক রহমান এই ফ্যাসিস্টের পতনের আরো দুই বছর আগেই কিন্তু সংস্কারের জন্য তিনি একত্রিশ দফা দিয়েছেন। তিনি বলেছেন, বিএনপি যদি সরকার গঠন করতে পারে তাহলে এই একত্রিশ দফা সংস্কার করে দেশকে এগিয়ে নিয়ে যাবে। আপনারা এখন বলেন, এতদিন ফ্যাসিস্ট যখন ছিল তখন কিন্তু আপনারা মুখে তালা মেরেছিলেন, আর ফ্যাসিস্ট পতনের পরে আপনারা বলেন সংস্কার না হলে নির্বাচন করতে দেওয়া হবে না, অর্থাৎ আপনারা নির্বাচনই চান না। বাংলাদেশের মানুষ যখন এটা গ্রহণ করেনি তখন আপনারা আবার শুরু করলেন পিআর পদ্ধতি। পিআর পদ্ধতিটা কি বাংলাদেশের মানুষ এটা বুঝেই না। এক মুরব্বী সোশ্যাল মিডিয়া বললেন, পিআর পদ্ধতি হলো আমি ভোট দিব ট্রাম্পকে, এমপি হবে হিরো আলম, এটাই হলো পিআর পদ্ধতি। এটা তারা কেন বলছেন? এটা বলছেন এই কারণে, আজকে দেখুন এই যে যে দলটি স্বাধীনতার বিরুদ্ধে ছিল, যে দলটি এগুলো বলছে, তাদের দলের আমির এই বাংলাদেশে তিনবার নির্বাচন করেছিলেন, একবারও কিন্তু সংসদে যেতে পারেননি। প্রথমবার তিনি ভোট পেয়েছেন সিলেট এক আসন থেকে আঠারো হাজার সামথিং। দ্বিতীয়বার আবার সিলেট এক আসনে নির্বাচন করেছেন, সেখানে ভোট পেয়েছেন সতেরো হাজার সামথিং। তৃতীয়বার তিনি সিলেট বাদ দিয়ে মৌলভীবাজার চলে গেছেন, মৌলভীবাজার দুইয়ে তিন ইলেকশন করে ভোট পেয়েছেন বারো হাজার সামথিং, অর্থাৎ তিনবারে তিনি পঞ্চাশ হাজার ভোটও তিনি পাননি। এই দলকে ভোট যেতে পারে? এই দলের নেতা তিনি তিনবার ফেল করে পঞ্চাশ হাজার নির্বাচন করে পঞ্চাশ হাজার ভোট পাননি, আর তার প্রতিদ্বন্দ্বী হয়তো প্রথমবারই প্রায় পৌনে দুই লক্ষ ভোট পেয়েছেন। এই যে ফেল করা পার্টিরা, তারা মুখে বলতে পারে না নির্বাচন চাই না, কিন্তু কর্মকাণ্ডে বোঝা যাচ্ছে তারা নির্বাচন চান না, কারণ তারা পাশ করার যোগ্যতাই তাদের নেই। এই কারণেই তারা নির্বাচন বানচাল করতে চায়। প্রিয় সাথী বন্ধুরা, তো এই তরুণ সমাজের নূতন ভাইদের প্রতি আমার আহ্বান থাকবে, আমরা দীর্ঘ ষোলো বছর ভোট দিতে পারিনি। বাংলাদেশের তরুণ সমাজ, যুব সমাজ ভোট দেওয়া অপেক্ষা আছে। তাই আগামী নির্বাচনে আমরা সবাই যেন ভোট দিতে পারি, কেউ যেন এই নির্বাচনকে বানচাল করতে না পারে, কেউ যেন এই নির্বাচনকে বিরুদ্ধে ষড়যন্ত্র করে এই নির্বাচন প্রতিহত করতে না পারে, সেই ব্যাপারে তরুণ সমাজের, যুব সমাজের ভূমিকা রাখতে হবে। সেটা তরুণ সমাজের প্রতি আমার এই আহ্বান থাকবে। বিশেষ করে আমি আরেকটা কথা বলতে চাই, আমি যে কথাটি আগেও বলেছি, যে দল বাংলাদেশের স্বাধীনতা চায়নি, যে দল বাংলাদেশের মুক্তিযুদ্ধ চায়নি, যে দল বাংলাদেশের মানচিত্র চায়নি, যে দল বাংলাদেশের পতাকা চায়নি, সেই দলকে তরুণ সমাজ কখনো ভোট দিতে পারে না, পারে না, পারে না। আমাদের এই বাংলাদেশের পঁচানব্বই ভাগ মানুষ আমরা মুসলমান। এই মুসলমান দেশে যে দলটি আমাদের নবীজির বিরুদ্ধে বক্তব্য রাখছে, যে দলটি আমাদের ইসলামের বিরুদ্ধে বক্তব্য রাখছে, যে দলটি আমাদের কোরআনের বিরুদ্ধে বক্তব্য রাখছে, যে দলটি আমাদের নবীজির প্রথম স্ত্রী বিবি খাদিজার বিরুদ্ধে বক্তব্য রাখছে, তরুণ সমাজ ওই দলকে কখনো ভোট দিতে পারে না, পারে না, পারে না। প্রিয় সাথী বন্ধুরা, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। এই দলটি তাদের দলের নামের আগে ইসলাম লাগিয়ে, তাদের দলের আগে ইসলাম লাগিয়ে ইসলামকে ব্যবহার করে আজকে ক্ষমতায় যেতে চায়, আর বক্তব্যে ইসলামকে ধ্বংস করে একটি রাষ্ট্রকে, একটি গোষ্ঠীকে খুশি করে ক্ষমতায় যেতে চায়। তরুণ সমাজ এই কথাটা বুঝতে হবে। প্রিয় সাথী বন্ধুরা, আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান পরিষ্কার ভাষা বলেছেন, ধর্ম যার যার, নিরাপত্তা দিবে সরকার, বাকি সবাই আমরা তাদেরকে সহযোগিতা করব। আমরা কিন্তু সবাই মিলে মিলে একটি কথাই বলতে চাই, আমরা বাংলাদেশের ভূখণ্ডের ভিতরে যারা বসবাস করে, আমরা সবাই একটি গোলাপ ফুল, আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে দেশকে গড়ব, দেশকে এগিয়ে নিয়ে যাব। দেশকে এগিয়ে নেওয়ার জন্য বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তির প্রতীক বেগম খালেদা জিয়া, জাতীয়তাবাদী শক্তির প্রতীক তারেক তারেক রহমান, এদের নেতৃত্বে আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনে বিএনপির প্রার্থীকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখতে হবে, বাংলাদেশে ইসলামী মূল্যবোধকে অক্ষুণ্ণ রাখতে হবে। সেই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রাণ নেতা তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।